করবো। 7F Formula একটা লিডারের গ্রহণযোগ্যতা বাড়ায়, একটা লিডার কোন হিসাবে কাজ করবে 7F ফর্মুলার ভিতরে কি আছে ভাই লেখা আছে। যেমন আমরা প্রথম 7, প্রথম ফাইন্ড আউট, ফাইন্ড আউটটা কি আমরা বুঝি? ফাইন্ড আউট করতে করে কি? ফাইন্ড আউট অর্থটা কি? না,
ফাইন্ড আউট হতে মানে কোনো একটা নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট একটা জায়গা
নির্দিষ্ট করা। কি করা? নির্দিষ্ট করা। ফাইন্ড আউট চিহ্নিত করা, মানে একে অপরকে যে কোনো একটা জায়গা, যে কোনো একটা জিনিস চিহ্নিত করার নামে কি?
সমস্যা চিহ্নিত করার,
ফাইন্ড আউট করা।
ফাইন্ড আউট।
এখন আমরা আমাদের লিডারশিপের ভিতরে আমরা প্রথম কাজ হচ্ছে কি ফাইন্ড আউট করা। এটাকে আমি দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে যে আপনার কাস্টমারকে ফাইন্ড আউট করা, দুই হচ্ছে যে জায়গা ফাইন্ড আউট করা। কি করা? জায়গা ফাইন্ড আউট করা। কথা ক্লিয়ার? জায়গাটা কিরকম? আপনি যে একটা মানুষের সাথে কথা বলবেন, প্রথম কাস্টমার তার কোন অবস্থান অবস্থান করতেছে, ওই জিনিসটা আপনাকে কি করতে হবে? ফাইন্ড আউট করতে হবে, চিহ্নিত করতে হবে। মনে করেন একটা মানুষ মনে করেন কাজ করতেছে, কি করতেছে? মনে করেন আপনি অ্যাকচুয়ালি একজনের কাছে গেছেন, তরকারির কাছে, ওনার সামনে কাস্টমার, উনি কি করছে? কাস্টমারকে মাল দিচ্ছে। এখন আপনি ওনাকে যদি আপনার দাওয়াত দেন, ওই দাওয়াতটা কি কাজে আসবে? তাহলে এরকম কিছু জায়গা ফাইন্ড আউট করে। এবং মহিলাদের ক্ষেত্রে কোনো মহিলা দেখতেছেন যে আপনি কি করতেছে, ভাত রান্না করতেছে, তরকারি করতেছে, ভাত রান্না করতেছে, ওনার ব্যস্ততা, ওনাদের আপনি কি করতেছেন? দাওয়াত দিতেছেন, এ দাওয়াতের কাজ হবে? তাহলে আপনাকে সময় জায়গাটা ফাইন্ড আউট করতে হবে। তাহলে আপনাকে দেখতে হবে কেউ ফ্রি টাইম আছে কিনা, কেউ আপনাকে সময় দিতে আছে, এরকমটাকে আপনাকে ফাইন্ড আউট করে ওনার সাথে কি করতে হবে? কথা বলতে হবে। তারপর আরেকটা কাস্টমার ক্ষেত্রে আরেকটা ফাইন্ড আউট কি, যে একটা মানুষ তার ব্যস্ততা কি করা ভাই, ব্যস্ততা আপনি দেখছেন, বিভিন্ন জিনিসটা দেখছেন, অথবা উনি ফ্রি টাইম আছে, এইভাবে ওনাকে নিশ্চিত করা, চিহ্নিত করে আপনার সাথে কি করা, কথা বলা। তাহলে আমরা আমাদের দাওয়াতের ক্ষেত্রে আমরা অনেক ভুল হয়ে যায়, অনেক কি হয়, কাকে দাওয়াত দিব এটা আমরা বুঝতে পারি না।
জানি না।
এই জন্য এই যে ফাইন্ড আউট, আপনি এমন একটা মানুষকে ফাইন্ড আউট করেন যে মানুষটা কি আছে, ফ্রি আছে, সে আপনার কথা শুনবে, কি শুনবে?
কথা
সে কথা শুনবে, আপনি তার থেকে সময় নিবেন, সময় নিয়ে তার সাথে কথা বলবেন, তার কোনো সমস্যা নাই, সে কোনো কাজে ব্যস্ততা নাই, সেখানে আপনি কি ফাইন্ড আউট করে তার সাথে কি করা, কথা বলা। এছাড়াও দেখবেন যে একটা মানুষ মোবাইলে কথা বলতেছে, তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে, তাদের একটা জামিনার সময় ব্যথা বলতেছে, আপনি কিন্তু বলেন যে স্যার আপনার একটু সময় হবে, তাহলে আপনি কি ওখানে গিয়ে আপনার ওনার আপনাকে আপনার আনসার দিবে? তাহলে এরকম মানুষও আমরা কি করতে পারবো না, কথা বলতে পারবো। নতুন মানুষকে আপনি যখন দেখবেন একটা মানুষ ফ্রি, তখন একটা মানুষের বাসায় গেছেন, তাকে দেখেন কোনো ঝামেলার ভিতরে নেই, তাকে আপনি কি করেন, ফাইন্ড আউট করে আপনি কি করতে বলেন, কথা বলেন। তাহলে আমরা প্রথম অ্যাপে জানছি যে আমরা কি যে কোনো একটা নিশ্চিত করা। এছাড়াও আরেকটা লিডারের একটা যোগ্যতা হচ্ছে যে কোন জায়গাটা নিশ্চিত করা, কি করা, মানুষ নিশ্চিত করতে হবে, জায়গা তো নিশ্চিত করতে হবে, কোন জায়গায় যে আপনি মার্কেটিং করবেন।
জায়গা নিশ্চিত করতে হবে না, আপনার এরিয়া নিশ্চিত করে আপনি কি করতে হবে, মার্কেটিংটা করতে হবে। তো তখন হলে আপনার ফলাফলটা ভালোভাবে আসবে। কারণ আমরা তো গতানুগতিক কাজ করি, কোনো নিশ্চয়তা নেই, কোনো কি নেই, নিশ্চিত নিশ্চিত কোনো জায়গা।
নিশ্চয়তা নেই।
এখন নিশ্চিত জায়গাটা করলে কি লাভ হবে দেখেন, আপনি যখন একটা এরিয়া ভিত্তিক আপনি মার্কেটিং করবেন, এই এরিয়া ভিত্তিক যখন আপনি মার্কেটিং করবেন, আপনারা একটা মানুষ বারবার বারবার দেখবে, কি দেখবে? বারবার বারবার দেখবে না? এই বারবার বারবার দেখার পর আপনার উপর ওনার একটা বিশ্বাস তৈরি হবে, বলবে যে ওই কোম্পানির মানুষটা তো প্রতিদিন আসতেছে, তাহলে ওদের সেল ভালো, কি ভালো, তাহলে আপনার ওখানে কি করবে, নিশ্চিত করবে। নিশ্চিত করার পর আপনাকে কি করবে, এই তখন আপনার থেকে আপনার বিশ্বাস তখন আপনাকে ওই মাতাবে, বলবে স্যার আপনার থেকে এই পণ্যগুলো ব্যবহার করবেন। কি আমরা নিশ্চিত করবো, কাস্টমার নিশ্চিত করবো, জায়গা নিশ্চিত করবো, কাস্টমারের অবস্থান নিশ্চিত করবো। নিশ্চিত করার পরে আমরা ওনার সাথে আমাদের যে বিষয়বস্তু নিয়ে থাকবো ওটা নিয়ে কি করবো আমরা আলোচনা।
আলোচনা
2 নম্বর আপনার পরের এক বলছে ফরগেট। কি বলছে ভাই? ফরগেট কি বলে?
বলে যাওয়া, বলে যাওয়া।
ভুলে যাওয়া। ফরগেট মানে কি ভাই?
ভুলে যাওয়া,
ভুলে যাওয়া মানে আপনার পিছনে যা হয়ে গেছে তা কিছু যাওয়া।
ভুলে যাওয়া
এমনকি আমরা ভুলে যেতে পারি পিছনে জিনিস, খালি মনে ওঠে, খালি মনে ওঠে।
না
কি জিনিস নিয়ে ভুলে যেতে হয়েছে? ফরগেট মানে আপনাকে ভুলে যান। আপনি আজকে থেকে একটা সিদ্ধান্ত নেন, আপনি একটা নতুন মানুষ, আপনি কি, আপনি নতুন ভাবে জন্ম হয়ে গেছেন, আপনি নিউ, আপনি এই জিনিসটা মনে করে আপনি কি করেন, মার্কেটিং করেন, মানে আপনার ভিতরে কোনো হিংসা কোনো কিছুই থাকতে পারবে না।
পারবে না,
এখন দেখেন আপনি আপনার আত্মীয় স্বজন আছে, স্বাস্থ্য ভাই, জ্যেষ্ঠ ভাই, আপন ভাই আছে, এর সাথে ঝগড়া করছেন, এর সাথে মাতান না, কিন্তু সে একটা আপনার কাস্টমার, আপনি চাইলে তাকে কি পণ্য ব্যবহার করাইতে পারেন, কিন্তু আপনার ওই যে পিছনের যে একটা ঝগড়া করছে, ওই ঝগড়ার কারণে তার সামনে, তাহলে আপনি কি সফল হওয়া যাবে?
পারবে
না।
তাহলে আপনাকে প্রথম নাম্বার, কারোর সাথে যদি হিংসা থাকে, কারোর সাথে যদি ঝগড়া থাকে, কারোর সাথে যদি মত বলাবলি না থাকে, তাকে কি যেতে হবে, সবকিছু কি যেতে হবে, ভুলে যেতে হবে। এটার নাম হচ্ছে ফরগেট। আপনার পিছনে ইতিহাস ভুলে যান। এখন ইসলামে কি বলতেছে, একটা মানুষের সাথে ঝগড়া হলে আপনাকে কয়দিনের ভিতরে ওনার সাথে কথা বলতে হবে?
আর
যদি না বলেন, চিন্তা করে দেখেন, আপনাকে এই জিনিসটা আপনার করতে হবে। বলতেছে যে আমার ওই মসজিদের ওনার বাবা বলে বলতেছে, আপনি যদি একটা মানুষের সাথে আপনি কথা না বলেন, এটা নিয়ে খুব কয়েকটা হাদিস, লাস্ট হাদিস দিছে যে আপনি ওনাকে একটা সালাম দিলে তো চলে যান ওনার সামনে, কি দিয়ে সালাম দেয়, এই জিনিসটা হলো আপনার আমি মাথায়। তাহলে আমরা পারবো তো পিছনে সবকিছু ভুলে যাওয়ার জন্য?
ইনশাআল্লাহ।
সিলসিলা যা হয়ে গেছে, যার জীবনে যা হয়ে গেছে, অনেকজনের জীবনে অনেক কিছু হয়ে যায়, হয়ে যায় না ভাই? অনেক সমস্যার সমাধান হয়ে যায়, সমস্যা হয়ে যায়। এই সমস্যা নিয়ে আমরা ভাবতে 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 আমাদের সফলতা দশার দূরে
চলে যায়।
দুনিয়ার ভিতরে যখন আপনি ওয়া বলছেন, ওয়া কারা বলে?
ছোট বাচ্চা।
ছোট বাচ্চারা বলে। তখন থেকে আমাদের সমস্যা শুরু, তখন থেকে কি আমাদের সমস্যা শুরু। কেননা এই জিনিসটা আল্লাহ তাআলা বলছে দুনিয়া হচ্ছে তোমাদের পরীক্ষার ফল। তো পরীক্ষার ফল কি সমস্যা ছাড়া? পরীক্ষার ফল কি সমস্যা ছাড়া?
অবশ্যই।
তাহলে সমস্যা থাকবেই। এই সমস্যার ভিতরে নিয়ে আমরা কি হতে হবে? জয় হতে আসতে হবে। আপনি একটা জিনিস মনে করবেন, দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করছে হিসেবে, মানুষ হিসাবে। আপনার থেকেও এমন এমন জানোয়ার আছে, আপনি সারা জীবনে যা খাবেন না ওনারা তা একদিনে খায়, খানা খায় না, তাদেরকে কে খাবে? আল্লাহ খাবে। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে কি জন্য পাঠাইছে? আল্লাহ তাআলা এই জন্য পাঠাইছে, মনে করেন আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। এটাই তো মনে করি আমরা, না আল্লাহর ইবাদত, নিজের ইবাদত না। হ্যাঁ, আমরা যদি দুনিয়ার মানুষ সবাই যদি নামাজ না পড়ে আল্লাহর কিছু কমবে?
নিজের ইবাদত। না।
আবার যদি সবাই যদি নামাজ পড়ে আল্লাহ কিছু বাড়বে?
না, নিজের ইবাদত করে।
বাড়বে না তো। তাহলে আপনাকে আল্লাহ তাআলা বলছে যে দুনিয়া তুমি ভালো কাজ করবা, ভালো আমল করবা, এটার প্রতিদান আমি আল্লাহ তোমাকে কি দিব?
আখিরাত জান্নাত।
কি দিব? এখন আপনার ভালো কাজটা খালি পেট চালানো, ভালো কাজটা কি পেট চালানো, ভালো কাজটা কি নামাজ পড়ানো? আল্লাহর যেগুলো সৃষ্টি আছে ওই সৃষ্টির উপকার করাটা কারণে ভালো কাজ। আপনার মানুষ হিসাবে আল্লাহ তাআলা আপনাকে কি দিছে, ওই কিছু একটা যদি দুনিয়ার জন্য আপনি প্রুফ না বলেন, তাহলে আপনার ভিতরে গরু ছাগলের ভিতরে কোনো পার্থক্য আছে?
নাই।
পার্থক্য আছে? খালি গরু ছাগলও পেটে দান্দা করে বাচ্চা মিয়ে, আর আপনিও এখন বাচ্চা মিলান করেন। আপনি দুনিয়ার ভিতরে কিছু অবদান রাখতে হবে, এটার নামই হচ্ছে মানুষ। ইসলাম প্রচার করার জন্য, মানুষের ভালো কাজের জন্য কিছু রাখেন অবদান, নিজের স্বার্থ ছাড়া কিছু কাজ করেন। এই অবদানটা রাখতে পারলে আপনি কি মানুষ। এই জন্য এই অবদানটা রাখতে গেলে কেউ সাথে কি হিংসা করা যাবে?
না।
কেউ সাথে কি বাবা রাগারাগি রাখা যাবে? রাখা যাবে না। এই জন্য আপনার জীবনে অনেক কিছু ঘটবে, যে জিনিসগুলো আপনাকে সেকেন্ডে ভুলে যেতে হবে। কি হতে যাবে? কথা হচ্ছে আজ আপনাদের একটা সুন্দর, এই মানুষের কত সুন্দর কথা বলে, আপনি একটা জিনিস মনে করে দেখেন যে রাত কি একটা জন্য দেয়, মানে চোখ রাতে যদি আমরা ঘুমাই, ঘুমাই থেকে চোখ খেপলে কি আমরা জীবিত? যদি আমরা চোখ না খাটে তাহলে আমরা কি মৃত।
মৃত।
তাহলে প্রতিদিন কি আমাদের জীবনে রাত একবার আসে?
অবশ্যই।
প্রতিদিন একবারই তো রাত আসে। তো যে রাত্রে আপনি ঘুমাতে যাবেন, সেই রাতটা আপনি মনে করেন এই যে আমার শেষ রাত, এই রাতটা আমার কি?
শেষ রাত।
যদি এই রাতটা আমার শেষ রাত হয়, কেউ সাথে হিংসা ফিন্নারি রাখা যাবে? রাখা যাবে? রাখা যাবে না। তাহলে আমরা যদি ওই জিনিসটা মিনিয়ে মনের ভিতরে পালন করতে পারি, আপনাকে কেউ কষ্ট দিতেও পারবে না, আপনি কাউকে কষ্ট দিতে।
পারবে না।
আমরা তো হিংসা রাখি বিধেই কষ্ট পাই, আমরা হিংসা করি বিধেই কষ্ট নিজেও ভাই আরো জন্য। আপনার উপরে হিংসা আছে বিধেই আমি আপনাদেরকে আঘাত করে কথা বলি।
আপনার ভিতরে আমার খুব আছে বিধায় আপনাকে ক্ষতি করার জন্য আমি কি করি?
চেষ্টা করি।
চেষ্টা করি। তাহলে আমাদেরকে এতটুকু চিন্তা করতে হবে, আজকে রাত্রে যে ঘুম যাব, চোখ খেটলে জীবিত, চোখ না খেটলে মৃত।
না খাটলে মৃত।
তাহলে আমি কেন আপনার সাথে হিংসা করবো রে ভাই? সেই জন্য আমরা সবাই কি করবো? মানুষের উপকার করার চেষ্টা করবো।
চেষ্টা করব।
সবাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আজকে থেকে বলে যাবো তো, আজকে থেকে সবকিছু ফরগেট ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
একটু বুঝতে হবে ফাইট কি মারামারি করা, কি করা? মারামারি করা। তাহলে আপনি দেখেন এই জিনিসগুলো, এই ট্রেনিংটা যদি আপনার মাথায় নিতে পারেন, আমি মনে করি আপনার বাস্তবায়ন জীবন আপনার অনেক কিছু করা সম্ভব। ফাইট জিনিসটা হচ্ছে যে, ফাইট করা হচ্ছে যে, যেমন আমাদের কোম্পানির ক্ষেত্রে যদি আমরা বলি, তার সাথে ফাইট করবেন যে ব্যক্তি আপনার পণ্য নিয়ে আপনাকে কমপ্লেন দেয়, কি দেয়? কমপ্লেন দেয়, ওনার সাথে কি করতে হবে? আবার এটা মনে করেন ওনার সমস্যা ভাড়া দিয়ে সতর্কতা দিয়ে দিলেন। ফাইটটা কি? সুন্দরভাবে, সুন্দর মিষ্টি ভাষা, ভঙ্গি ভঙ্গি উদাহরণের মাধ্যম দিয়ে ওনাকে আপনাকে কি করে দিতে হবে? উদাহরণের মাধ্যমে বোঝানো জিনিসটা কি ফাইট বলা হয়। যে ভাই এটা এইভাবে না এইভাবে করেন, এভাবে করলে আপনার ভালো একটা রেজাল্ট আসবে। ভাই এভাবে না এভাবে করেন, এভাবে করলে আপনার কি আছে, ভালো রেজাল্ট আসবে। এইভাবে আপনি পণ্যটাকে রিপ্রেশন করে ওনার কাছে তুলে ধরার নামই কি করা, কি করা ভাই? এখন এই ফাইটটা করার জন্য কি লাগবে? আপনার যোগ্যতা লাগবে। কি লাগবে? আপনার যোগ্যতাটা আপনাকে অর্জন করতে হবে। পণ্য নিয়ে আপনার কি থাকতে হবে ভাই? জ্ঞান থাকতে হবে। কি থাকতে হবে? জ্ঞান থাকতে হবে। এই জ্ঞানটার মাধ্যম দিয়ে আপনি ফাইট করতে হবে। তাহলে জ্ঞান অর্জন করা দরকার আছে কিনা? এই জন্য আপনাকে দেখেন, কাস্টমার যেমন অন্য কাউকে আকর্ষণ করতে, তাহলে উনি আমাকে যে কমপ্লেনটা দিবে, ওই কমপ্লেনটা যথাযথই আমার মন গড়ার মতো আমি দিব। আমি যদি না জানি, আমার আপনার যে সিনিয়র পারসন আছে তাকে আমি কল দিব যে স্যার এই জিনিসটা কি হয়েছে, এটার সমাধানটা কি, এটা একটু আমাকে বলেন, আমি এই সমস্যার ভিতরে আটকে গেছি। তখন আপনাকে সমাধান দিবে, আপনি ওনাকে এই জিনিসটা দিতে পারবেন। মন করার মতো আপনি দিবেন, দিলে আরো আপনার নষ্ট হবে। তাহলে আমরা যথাযথ আমরা কি করবো, কোনো সমস্যার ভিতর বলে বিতর্ক তো রাখবো না। লিডারশিপ প্রোগ্রামের মাধ্যমে আমরা কি করব, প্রকাশ করব। এমনকি আমাদের আপলাইন অথবা আমি নিজেকে একত্রভাবে কি করব, সমাধান করে আমরা কি করব, ফাইট করবো কাস্টমারের সাথে। কি বলেন? ইনশাল্লাহ পারবো তো?
ইনশাল্লাহ।
তাহলে আমাদের কি থাকবে, এইভাবে আমাদের একটা সেলস অথবা একটা কাস্টমারের সাথে যখন আমরা সমাধানটা দিব, ওনার সাথে মহব্বত এমনকি আকর্ষণ আমাদের সাথে কি থাকবে, আরো বাড়বে। ফোকাস মানে কি?
আকর্ষণ করা।
আকর্ষণ করা।
আলো আলো
ফোকাস মানে হচ্ছে যে আপনার একটা আলো একটা নির্দিষ্ট ভাবে ওনার উপর ধরে রাখার নামই কি করা, একটা লাইট মারছেন, টর্চ লাইট মারছেন, কি মারছেন, তাহলে ওটা নির্দিষ্ট ফোকাসটা যে জায়গায় পড়ছে ওই জায়গাটার নামে ওটা যে একটা নির্দিষ্ট একটা জায়গাকে নির্দিষ্ট করে আপনার তাকিয়ে থাকার নামই কি করা।
বাস।
এই যে আপনি একটা কাস্টমার উত্তেজিত করলেন, তার ওনার সাথে কি করলেন, জীবনে যা ঝড় হয়েছে সব ভুলে গেলেন, তারপর ওনার সাথে কনফিডেন্স অফ করে ফাইট করলেন, ফাইট করার পরে উনি আপনার সাথে অ্যাক্টিভ হয়ে গেল। অ্যাক্টিভ হওয়ার পরে আপনি ওনাকে কি করতে হবে?
ফোকাস।
ফোকাস করতে হবে। কি করতে হবে?
ফোকাস।
ফোকাসটা কিভাবে করবেন? ফোকাসটা করার না করার কারণে আমরা কি হতে পারি না, সফল হতে পারি না। যেখানে আমাদের সফল হওয়া এক বছরে, এই জায়গাতে আমাদের সফল হওয়া লাগে 5 বছর। কেন আমাদের ফোকাস এক একটা সময় একটা জায়গায় চলে যায়। কি করে ভাই? মানে এক একটা সময় আমাদের ফোকাস এক একটা চলে যায়। এরকম কিরকম চলে যায়, এক এক সময় আমার ফোকাস চলে যায় বন্ধু বান্ধবের আড্ডার ভিতরে, তখন আমার ব্যবসা খরচ লাগে না। এক এক সময় আমার ফোকাস চলে যায় মডার্নের ব্যবসা ভালো না, আমার চাকরি ভালো, চাকরি ফোকাস করি। তারপরে আমার এই ব্যবসাটা ভালো না, আবার আরেক জায়গায় ফোকাস করি। এই ফোকাসটা নির্দিষ্ট না থাকার কারণে আমাদের সফলতা
আসে না।
এখন আমরা এই ফোকাসটা বুঝাইতেছে 7F ফর্মুলাতে ফোকাসটা বুঝাইতেছে কাস্টমারকে। কাকে? যে কাস্টমারের সাথে আপনি এতক্ষণ যে চারটা Formula আপনি গেছেন, তিনটা ফর্মুলায়, চারটা ফর্মুলার কাছে আপনি তাই ওনাকে ফোকাস করতে হবে। ওনাকে যে পণ্যটা ব্যবহার করাইছেন এই পণ্যটার রেজাল্ট আপনাকে নিতে হবে। নিতে হবে ভাই, রেজাল্ট আপনাকে কি করতে হবে?
রেজাল্ট।
নিতে হবে। ফোকাস না করলে কি নেওয়া যাবে? ফোকাস মানে কি করা? ওনার খোঁজ খবর নেওয়া।
না।
ফোকাস মানে কি? ওনার খোঁজ খবর নেওয়া। যখন আপনি ওনাকে ধারে গেলেন, ভাই আমার শ্যাম্পুটা আপনি ব্যবহার করছেন, এটা রেজাল্ট কেমন আসছে? ভালো বললে ভালো বললো, খারাপ বললে আপনি ওইভাবে আবার ফাইটের জায়গায় চলে যাবেন। আবার কি হয়ে যাবে? তাহলে আপনি কি করে যাবেন? তো ওনার ভাই এভাবে যখন আপনি বারবার ফোকাস করলেন, একটা ফোকাস করলেন, ভাই আপনার শ্যাম্পুটা ভালো, অসাধারণ। তো ওনাকে বলে আপনি বললেন যে ভাই আমাদের ভালো একটা আবার কি আছে, তেল আছে, কি আছে, এই তেলটা এই Formula, ওনাকে আবার তেলটা ব্যবহার করাইলেন। এইভাবে আপনি ফোকাস করতে করতে সায়েন্সের নির্দেশ মানে সায়েন্সের গবেষণা বলতেছে 3 মাস আপনি ভালোভাবে ওনাকে কি করেন, নেটওয়ার্ক মার্কেটিং এর ভাষায় বলতেছে আপনি ওনাকে কয় মাস? 3 মাস ভালো করে কি করেন, ফোকাস করেন 90 দিন।
ফোকাস করবে।
ওই 90 দিন যখন একটা কাস্টমারকে ফোকাস করবেন, 90 দিন ওনার 8 থেকে 10টা পণ্য ওনার ঘরে চলে গেলে 10টা পণ্য চলে যাবে। 10টা পণ্য যখন ব্যবহার করার অভ্যস্ত হয়ে যাবে, তখন আপনি ওনাকে ফোকাস করা লাগবে না, উনি আপনাকে কি করবে?
ফোকাস করবে।
কারণ আমরা তো এই সিস্টেমটাই জানি না। আমরা মনে করি আজকে তাকে যাকে এই মনে কাস্টমার আসছে না, তাকে ফোকাস করে আমার ওনার সাথে সম্পর্ক কমসে কম 3 মাস রাখতে হবে। কয় মাস? কয় মাস? 3 মাস রাখবো তো ইনশাল্লাহ। তারপরে আমরা ফোকাস করে আসবে কি, অফের কারণে কিন্তু আমাদের ব্যবসাটা কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
ফলো আপ
ওনাকে ফোকাস করছে, ফলো আপটা হচ্ছে যে নির্দিষ্ট কিছু টাইম নিয়ে ওনাকে কি করা, ফলো আপ করা। নির্দিষ্ট কি নিয়ে ভাই, আপনি ওনার সাথে কলে মিট করে রাখছেন যে স্যার অমুক টাইমে আমি দেখা করবো, অমুক টাইমে আপনি দেখা করবো, অমুক টাইমে দেখা করার নাম যে আপনার খবর নেই, আপনার কি নেই, তুমি কি ফলো হলো?
খবর নেই।
এবং ওনাকে বলছেন যে আমি 8টা বাজে আপনার সাথে দেখা করবো, আপনি উনি 8টা বাজে দাঁড়িয়ে রয়েছে, আপনি চাইছেন 9টা বাজে, এটা কি ফলো করবো? এটা কি ফলো করবো? তাহলে ফলো আপের উপর ডিপেন্ড করে আপনার সফলতা। কিসের উপরে? ফলো করবেন। কেন? একটা মানুষকে যখন আপনি ফলো আপ করবেন তখন একটা মানুষ আপনার উপর বিশ্বস্ত হবে। কি হবে ভাই? আপনার উপর গ্রহণযোগ্যতা বাড়বে। বিশ্বস্ত যদি একদিন হয়ে যায়, ওই মানুষটাকে আপনি যেটাই বলবেন সেটাই। তাহলে এখন আমরা একটা মানুষকে ফলো আপ করবো যে এরকম কিছু কিছু মানুষের নাম লেখার তো কথা, আমরা তো লিডার না। আছে আপনাদের থেকে লিস্ট আছে? আপনার থেকে আছে? তো ওনার জন্য একটা আলাদা দাঁড়িয়ে যান না ভাই। তাহলে আপনার থেকে আছে কয়েকটা আছে, হাতে তালি দেন।
কয়েকটা।
আছে, ডায়েরি মেনটেন করতেছে, ডায়েরি আছে, দেখছেন ডায়েরি নিয়ে আছে। আপনার থেকে আছে যাবেন তো? কয়জনের আছে?
চারজন।
চারজন আছে, হাতে তালি দেন। আর আপনার থেকে
হবে।
20-30 জনের ফলো আপ করার মতো আছে, ওরা তো বড় হাত তালি দেন, না থাকলে যেমন হয়। তার আপনার থেকে আছে? আছে কয়জনের মতো? অনেক বলতে
বলে দেন না কয়জন আছে, বলতে হবে না।
20-30 জনের মতো আছে, হাত তালি দেন। তাহলে আমাদের একটা Formula যাবো ট্রেনিং এ পরে। আপনার থেকে স্যার
এখনো
এরকম করেন নাই। তাহলে আজকে ট্রেনিং থেকে আপনি সিদ্ধান্ত নিবেন কিভাবে কাজ করতে হবে, কি করতে হবে, কাজ করতে হবে। তাহলে আমরা কি করব? মানুষকে ফলো আপ করবো, আমাদের যে ক্রেতাগুলো আছে, যে লিডার গুলো আছে, ফলো করব। ফলো আপটা দুই দিকে যায়, একটা কাস্টমার আর একটা কি লিডার। একটা কাস্টমার একটা লিডার। কাস্টমারকে ফলো আপ এই জন্য করবেন, আপনার পণ্যগুলো যেমন সেলফ ডেভেলপ হয়, এই সেল থেকে উনি ব্যবহার করতে করতে ওনাকে লিডারের পর্যায়ে নিয়ে আসবেন। এই জন্য আপনি কি করবেন? ফলো আপ করবেন। লিডারকে কেন ফলো আপ করবেন? আমরা কি করতেছি? নেটওয়ার্ক মার্কেটিং করতেছি। কি করতেছি ভাই? Network marketing. নেটওয়ার্ক মার্কেটিংটা করা মানে কি? আপনার মতো যোগ্য ব্যক্তিকে তৈরি করা। কথা কি বুঝছেন? আপনি যে যোগ্য, সেম যোগ্য একজন মানুষকে কি করা?
তৈরি
তৈরি করা। তৈরি করতে পারলে আপনার আজীবন ইনকাম নিশ্চিত। নেটওয়ার্ক মার্কেটিং এর ভিতরে জীবনে সেল দিয়ে কিছু করা যাবে না।
যাবে না।
নেটওয়ার্ক মার্কেটিং এ আপনি যদি ট্রেনার হন, আপনার মতো ট্রেনার তৈরি করতে হবে, তারপরে দিয়ে আপনি কিছু করতে, কথা কি স্যার ক্লিয়ার আছে? তাহলে আপনি লিডারকে কিভাবে ফলো আপ করবেন? লিডারকে এইভাবে ফলো আপ করবেন যে ফলো আপটা লিডার তৈরি করা যায়। কি করা যায়?
লিডার তৈরি করে
এখন আপনি স্বপ্ন দেখছেন, আপনি কি দেখছেন?
স্বপ্ন
স্বপ্ন দেখছেন। আপনার স্বপ্ন দেখছেন, আরেকজনের স্বপ্ন বাস্তবায়ন করাবেন। এই স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে ওনাকে আপনি কি করতে হবে? ফলো আপ করতে হবে, ওনাকে আপনাকে ট্রেনিং করাইতে হবে। কেননা উনি এই কোম্পানির সম্বন্ধে কিছু জানে, আপনি যেতটুকু জানেন ওনাকে এতটুকু শিখাইতে হবে।
না,
এটা আমি ফলো আপ করে শিখাবো। ওই মানুষটা কি ট্রেনিং এ আছে কিনা আপনার খোঁজ খবর নিতে হবে। এখন বলেন, আপনারা ট্রেনিং এ আসবেন, এখন যে আপনি সফল হচ্ছে, আপনি যদি ঘুম থেকে 11টা বাজে ঘুম থেকে উঠেন, তাহলে আপনি কি লিডারকে ফলো আপ দিতে পারবেন?
না,
তাহলে কি স্বপ্ন বাস্তবায়ন হবে? আপনার ফলো আপটা হতে হবে কিরকম, টাইম টু টাইম। যে আমি আপনাদেরকে দেখবেন এখানে যারা নির্দিষ্ট আছেন তাদেরকে আমার কয়টা কল গেছে আপনারা জানবেন। কালকে বৃহস্পতিবার সকালবেলা রাত্রে একটা কল গেছে, রাত্রে একটা কল গেছে। তারপরও এর আগে আমি সকাল জানিয়ে দিয়েছি, কেননা জানিয়ে দিয়েছি। এরপর আমি সকালবেলা আপনাকে কি করছি, 8টার দিকে আমি ফলো আপ দিচ্ছি, 10টা বাজে ট্রেডিং চলে আসেন ঘুম থেকে, আপনিও জানান। তাহলে আপনার ভিতরে যদি এমন একটা শক্তি থাকে, আপনার যদি সফলতার শক্তি থাকে, তাহলে আপনার সেম এভাবে কি দিবেন, লিডারকে আপনি কি করবেন, ফলো আপ করবেন। এরপরে 5 বছর আপনার সফলতার একটা টার্গেট নিয়েছেন, যেটা আমার Formula, 5 বছর আমি 5টা মানুষ বাছাই করব। এই 5টা মানুষ কাকে বাছাই করব, তাকে আপনাকে কি করতে হবে, তার সাথে একটা সম্পর্ক ডেভেলপ করতে হবে। কি করতে হবে, সম্পর্ক। কিরকম ভাবে, ওই মানুষটা যদি টার্গেট করে থাকেন, ওর ভিতরে এমন একটা কোয়ালিটি আছে, যোগ্য আছে, তাহলে আপনাকে সব আগে থেকে লাইন হয়ে ওই মানুষটার বাসার সামনে চলে যায়, ওনাকে টোক্কা দিয়ে ঘর থেকে ঘুম থেকে গা গোসল ধুয়ে নিয়ে আপনি ট্রেনিং করে হবে। কথা কি বুঝছেন? লিডার কি কেমন ফলো করতে হয়, মুনাফা করছেন? 5 বছর যদি 5টা মানুষ তৈরি করেন আর লাগে আপনার, তাহলে একটা বছরকে মানুষকে যখন আপনার লগে ঘর থেকে টাইনে টাইনে নিয়ে এনে ট্রেনিং করাবেন, সে কি আর নেগেটিভ হবে? সে কি নেগেটিভ হবে? এ ভাই, তাহলে আমরা কয়জনের ঘরে যাই এমন দাঁড়িয়ে রয়েছি, কয়জনের ঘরের সামনে দাঁড়িয়ে ওনাকে ডেকে আনছি, জানি নাই তো। আপনি একটা মানুষকে 10 জন মানুষের টার্গেট করবেন, ঠিক আছে, ফলো আপ করবেন মোবাইলে কথাবার্তা, কিন্তু একজন মানুষের তো মনে প্রাণ দিয়ে ভালোবাসতে হবে, না সংসার হবে না ভালোবাসা হবে, হবে না তো। তাহলে এখানে ভিতরে একজন মানুষ আপনি আজকে থেকে নিশ্চিত করেন যে মানুষটাকে মনে প্রাণ দিয়ে আমি ভালোবাসি, ওর ইনকামটা আমি 50,000 টাকা করে দিব ইনশাল্লাহ এক বছরে, ক বছরে?
এক বছর।
তাহলে মানুষটাকে আপনি কি করতে হবে, ওনার ঘরের সামনেও উনি যেখানে ওনার বাসাটা চিনবেন জানবেন তাই না, ওনাকে বলবেন যে ঘরের দরজা থেকে ডেকে নিয়ে যদি গা গোসল ধুয়ে আপনি ট্রেনিং এর উপস্থিত করাবেন। জাস্ট আমি ওই একজন, কয়জন, ওই 10 জন মানুষকে আপনার কলে আসেন, ওখান থেকে যদি আসে আসুক, তাহলে ওই একজন মানুষকে আপনার লগে করে আনিয়া আপনি কি করেন, ট্রেনিং করান। ওই মানুষটাকে একবার দুইবার বারবার যদি 6 মাস ট্রেনিং করান, সেই মানুষটাকে জ্ঞানীওয়ালা মানুষ ধরেন নাই আপনি, তার ভিতরে জ্ঞান আসবে না?
আসবে।
সেই মানুষটা 6 মাসে ফলো আপ করার পরে আর ফলো আপ করা লাগবে, তখন সে আরেকজনকে ধরবে, আর আপনার উপরে সারা জীবন অকৃতজ্ঞ রাখবে যে আজকে যদি আমার বয়স আমার না করতো আমি জীবনে এখানে আসতে পারতাম না। আপনার আজীবন সেই কৃতজ্ঞ থাকবে। আমরা এইভাবে ফলো আপ করতে পারবো তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এইভাবে ফলো আপ করতে পারলে আপনার জীবনে সফলতা আসবে। যদি ফলো আপ করতে না পারেন, যদি সফলতা করতে না পারেন আপনার যদি এইভাবে যদি আমরা সফল, এইভাবে যদি পরিশ্রম করতে না পারি ভাই, জীবন আমাদের জীবনে সফলতা আসবে না। তাহলে আমরা ফলো আপের ক্ষেত্রে দুইটা, একটা কাস্টমারকে ফলো আপ করবো আর একটা লিডারকে এভাবে ঘর থেকে, লিডারের ভিতরে 10-12টা লিডার থাকবে, কিন্তু একজনকে আমি যাকে টার্গেট করছি তাকে কি করবো, ঘর থেকে টেনে হেরে নিয়ে এসে যেমনি হোক নিয়ে আসবো। আমি তোকে বলে যে একদিন
বস, আমার স্যার আমাদের ট্রেনিং করাবেন।
স্যার একটা বাদ দেন, আপনারটা করেন আপনি স্যার, আপনি ওখানে স্যার না।
আপনি নিজেই আপনি স্যার
ওখানে ফাইটটা কি, এই যে আমি আর আপনি যতটুকু আমি কি জার্নিং করছি, কি করছি ভাই?
জানি।
জার্নিং করছি। এই জার্নিং করার কারণে আমার লিডার তৈরি হবে, স্ট্রিমটা তৈরি হবে। তৈরি হওয়ার কারণে আমরা কি করছি, মিস্টার সঠিক ফাইট ফুল, মানে মাইক ভিডিও করতে এবার ফুল ফিল আপ, ফুল মানে কি ফিল আপ, আবার কি ফিল আপ, মানে ফাইট আপনার যেটুকু যে সমস্যাগুলো আসে এর ভিতরে আপনার ফাইট করে ফিল আপ করবেন, ফাইট করে কি করবেন, ফিল আপ করবেন। এভাবে আমরা এই কাজগুলো বারবার করব, কি করব, বারবার করব। এই জিনিসটি ফাইটটা কি ভাই ফিনিশ, কি ভাই ফিনিশ।
ফিনিশ। ফিনিশ।
এই যে আপনার আমাদের এই যে 7টা স্টেপের যে কাজগুলো আছে, এই কাজগুলো আমরা করে এখন আমরা কি দিব একটা মানুষের ফিনিশিং, ফিনিশিং মানে ক্লোজিং, কি ভাই শেষ। এই টেকনিক গুলো যদি একটা লিডারের উপরে আপনারা বাস্তবায়ন করতে পারেন, একটা ডিস্ট্রিবিউটর থেকে একটা বাস্তবায়ন করতে পারলে সে একটা লিডারে কি হবে, রূপান্তর হবে। কি হবে ভাই? রূপান্তর হবে। কথা কি ক্লিয়ার?
Yes.
কথা ক্লিয়ার শুনছেন? এখন এই ট্রেডিংটা কি আমার ভিতরে আনতে হবে না?
অবশ্যই।
এই ট্রেডিংটা আমার ভিতরে আমি বাস্তবায়ন করতে হবে। আমি প্রতিদিন কি কাজগুলো করতেছি, এই কাজের তালিকার ভিতরে যদি আমি 7F ফর্মুলাটা যদি আমি এভাবে যদি আমি step by step step by step যদি করতে পারি, তাহলে আমার থেকে বেশি দিন কষ্ট করা। এখন আমরা তো দৌড়তেছি দৌড়তেছি, দৌড়ার একটা কি থাকতে হবে, স্থির লক্ষ্য স্থির থাকতে হবে। ওই স্থিরটা না থাকার কারণেই আমরা দৌড়ার কোনো রেজাল্ট। মনে করেন আপনার দুইটা দল, এখন আপনার কোচকে মানে ফুটবল খেলতেছে, কোচকে যা বলতেছে যে স্যার আমরা এত চেষ্টা করতেছি গোলই দিতে পারতেছি না, কি দিতে পারতেছি না, গোল দিতে পারতেছি না। কোচ তো হতাশ হয়ে গেছে, এতক্ষণ খেলা চলতেছে সারা একটা গোলও হয় না। যখন একটা গোল হয় না, অন কোচ যখন মাঠে আসলো, মাঠে এসে দেখতেছে যে ওরা বল নিয়ে তুলে তুলে করতেছে, যে গোল দিবে এই গোল কি, গোল কি নাই। তো গোল কি যদি না থাকে গোল হবে? তাহলে আমাদের জীবনে আজকে থেকে একটা গোল নির্ধারণ করতে হবে। কি করতে হবে ভাই? গোল নির্ধারণ করতে হবে। এই গোলটার নামই, গোলটাকে আমরা কি করতে হবে, ফোকাস করতে হবে। হ্যালো, কি ভাই নির্ধারণ করবো তো? এখন গোল নির্ধারিত করতে হলে আপনাকে স্টেপ বাই স্টেপ আপনাকে এভাবে ফলো আপ করতে হবে। আপনার গোল থাকতে হবে, আমি এই বছরের মধ্যে কি করবো, এটা আপনার একটা গোল থাকতে হবে। এই বছরের মধ্যে আমি কি করবো একটা গোল থাকতে হবে। এই মাসে আমি কি করবো এটার একটা গোল থাকতে হবে। এই সপ্তাহে আমি কি করব গোল থাকতে হবে। এই দিনে আমি কি কাজ করবো এটা কি থাকতে হবে।
গোল মানে তো স্বপ্ন নির্ধারণ করা। কথা ঠিক আছে না? আজকের দিনে আমি কি করব এটা যদি আমি স্বপ্ন না দেখি আমি কখনো কি দেখতে পারবো?
না।
বলতেছে মানুষের জীবনে যার জীবনে স্বপ্ন নাই সে মুদ্রা সমতুল্য। কি সমতুল্য? মুদ্রা। কারণ মরা মানুষের কোনো স্বপ্ন থাকে না। আর যে ব্যক্তি স্বপ্ন ছাড়া চলে সে কখনো কোনো একটা গন্তব্যে যেতে পারে না। তাকে মাঝিহীন নৌকার একটা উদাহরণ দেওয়া হয়েছে। কি উদাহরণ? মাঝিহীন নৌকা। মানে একটা নৌকা আপনার নদীতে ছেড়ে দিছে, ওখানে কোনো মাঝি নাই, জোয়ারে যেদিকে নিয়ে যায় সেদিকে সে বাটায় নিয়ে যায়, জোয়ারে নিয়ে আসে, তার কোনো লক্ষ্য নাই, সে এরকম। আমাদের জীবনে কোনো লক্ষ্য আছে? লক্ষ্য আছে? আছে। তাই আপনি বলেন তো আপনার জীবনে কি একটা লক্ষ্য আছে? একটা লক্ষ্য কথা বলেন তো।
আমার জীবন লক্ষ্য আছে যে আমি মডার্ন হারবালে কাজ করে একটা স্বপ্ন পূরণ করবো, যেভাবে ফ্যামিলি সচ্ছল সচ্ছল।
আপনি ফ্যামিলি সচল যায় এরকম একটা স্বপ্ন উনি দেখছে। এখন আপনি বলেন, আপনি দেখছেন স্বপ্ন? বলেন স্বপ্ন দেখছেন কিসব কি গোলটা আপনি স্থির করছেন এই বছরে, অথবা এই বছরের মতো বছরটা বললো, আপনি মাসে বলেন এই মাসে কি করবেন একটা স্থির বলেন তো আছে? হ্যাঁ,
এই মাসের লক্ষ্য হচ্ছে আমার একটা ভালো একটা পিপি আসবে। এটার উপরে আমার পুরো বছরের লক্ষ্য আছে এই বছর আমি ডিএস অথবা পিএস পাবো।
এই বছর ডিএস অথবা পিএস হবে, সুন্দর একটা লক্ষ্য নিয়েছে। ভাই একটা স্বপ্ন নিয়েছে। মানে আমরা এরকম নির্দিষ্ট কিছু একটা কাজকে লক্ষ্য করে ছুটে যাওয়ার নামে কি ওই জিনিসটাকে গোল দেখা, স্বপ্ন করা। তাহলে আমরা জীবনে লাইফকে সুন্দর করতে গেলে আপনাকে যে কোনো একটা নির্দিষ্ট, আমি বলতেছি আপনি ব্যবসা করেন, ওই ব্যবসাটাকে এমন ভাবে করিয়েন না যে ব্যবসা আপনি মনে চাইলে করবেন, মনে চাইলে ওই ব্যবসাটাকে যদি আপনার স্বপ্ন দেখেন আপনার বাধ্য করে নিতে হবে। কি করে নিতে হবে? কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, আমাদের এখানে কোনো বস নাই, আমাদের এখানে বস নাই। এই জন্য আমাদের এখানে লক্ষ্যগুলা, এখানে যারা আসে মাঝে মধ্যে লক্ষ্য চলে যায়। ঘুম থেকে ওঠার সময়টাও আমরা কারো কৈফিয়ত দিব এরকম মনে করি না। লক্ষ্য তো পূরণ করবো দূরের কথা, ট্রেডিং যে করবো, যে আমি ট্রেডিং এ যদি দেরি হয়, যে আমাকে এক কথা বলবো কেউ বলবে না, এই জন্য আমরা ট্রেডিং ও কি করি না, মূল্যায়ন করি। যদি আজকে যদি পানিশমেন্ট দেওয়া হইতো, তাহলে আজকের যে টাইমে আপনারা ট্রেডিং এ আসছেন এই টাইমে যদি আপনাদের ফ্যাক্টরিতে যাইতেন, বলেন আপনাদের চাকরি থাকতো?
আরো 1 ঘন্টা হারা করে রাখি।
তাহলে আপনাকে কত অপমানিত করতো, কত কত পছন্দ করতো। তাহলে আপনি মনে করেন এখানে আপনাদের টাইমটা হচ্ছে 10টা। আমরা যদি সবাই এই দিন আমরা যোগ্য যোগ্য যারা লিডার আছি, এই লিডাররা যদি আমরা ঠিক মতো আমরা অ্যাটেন্ড না হই, আমাদের সাথে আমাদের সহকারীরা কি আসবে? আসবে। আমাদের কমিটমেন্ট যদি দেখে উল্টা পুল্টা, আমাদের কমিটমেন্টের ভিতরে যদি দেখে গোলমোল, তাহলে কি আর হবে? এই ট্রেনিংটা তো নতুন মানুষের জন্য না, না ভাই, পুরান মানুষের জন্যই তো। তাহলে আমরা যদি আমার টার্গেটে দেখতেছি যে পুরান মানুষ আসলেও 15 থেকে 20 জন আসবে, পুরান মানুষ। তাহলে পুরো 20 জন আসলে কি ট্রেনিং এর জন্য কারো অপেক্ষা করতে হয়?
না।
তাহলে আমরা কি জাস্ট টাইমে আসতে পারবো না? কে আসুক না না আসুক, আপনি চলে আসবেন। ভাই আমি এতটুকু আমি আপনাদেরকে ভাই হিসাবে বলি, জীবনটাকে যদি চালাইতে হন টাকা দরকার, নিঃশ্বাস যখন আছে টাকা লাগবে, টাকা কামাইতে হলে আপনার যে কোনো একটা জায়গায় সফল হতে হবে, শ্রম দিতে হবে, ঠিক আছে। যদি এছাড়া মনে করেন কোনো কেউ বলতেছে যে তার মেয়ে তাকাইলে আমার পেট ভরে যাবে, এরকম যদি কেউ মানুষ থাকে একমাত্র হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউ নেই। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের মেয়ে তাকাইলে সাহাবীদের পেট ভরে যেত, পেটের খিদে থাকতো না। এছাড়া দুনিয়ার ভিতরে আর কোনো মানুষ আছে কিনা আমি জানি না, আর কারো হয়তো আমি জানি না যে তাকে থাকলে পেট ভরে যাবে, আপনার কোনো কাজ করা লাগবে না। তাহলে আপনি যখন বাস্তবে আপনাকে কাজ করতে হবে, তাহলে হাজার সমস্যা থাকলো, হাজার বিপদ থাকলো, আপনাকে কাজে যেতে
হবে।
তাহলে আমরা হাজার বিপদকে সব করে দিও আমরা কাজে যখন বেরিয়ে হবে, তাহলে মডার্নের কাজটাকে আমরা ছোট করে দেখবো, কেননা এটার ভিতরে তো আমার লক্ষ্য স্থির দেখছি। আমি যদি এটার ভিতরে কি হতে পারি, সিপিএস, কি হতে পারি, CPS, CPS, count platinum star.
CPS.
তাহলে এই পদবিতে আমি যদি আসতে পারি, তাহলে আমার মিনিমাম ইনকাম থাকবে 1 থেকে 2 লক্ষ টাকা। কয় লক্ষ টাকা ভাই? তাহলে 2 লক্ষ না থাক, 1 লক্ষ টাকা ইনকাম থাকলে আমার টাকার সমস্যা কি থাকবে? বর্তমানে 80% সমস্যা সমাধান হচ্ছে না টাকা থাকে। তাহলে আপনি টাকা লাগবে, সেখানে টাকা আছে, সেখানে আপনাকে অনেকজন আপনাকে সাপোর্টিং দিতেছে, আর আপনি এই কাজটাকে ঠিকঠাক মারতেছেন। আমি বুঝি না, আজকে ট্রেডিং এর পরে যদি আপনাকে কাউকে দেরিতে আসতে হয়, তাহলে আমি মনে করবো আপনার স্বপ্ন দেখার মধ্যে কি আছে, ঝাপসা।
ভুল আছে,
কি বলছে? আমি যদি আজকে দেখি আপনাদেরকে ট্রেডিং এর পর থেকে যদি আপনার ট্রেডিং এর ভিতরে অলস মারতেছেন, অজুহাত দিতেছেন, আমি মনে করি আপনার স্বপ্ন দেখার ভিতরে কি আছে, কি আছে?
ভুল আছে।
আজকে ট্রেডিং এর পর থেকে যদি আপনাকে সকাল 9টা বাজে 10টার ভিতরে যদি আপনাকে এটা উপস্থিত না করতে পারে, তাহলে মনে করুন আপনার স্বপ্ন দেখার ভিতরে ঝাপসা। আর আমি